উচ্চ প্রাথমিকে শিক্ষক নিয়োগ মামলার শুনানি সম্পন্ন হলো। এ নিয়ে হাইকোর্ট কি জানিয়েছে, কবে রায় ঘোষণা হবে, এ বিষয়ে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। অবশেষে উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ মামলার শুনানি সম্পন্ন হলো কলকাতা হাইকোর্টে। এই মামলায় সিএভি অর্থাৎ রিজার্ভ ফর জাজমেন্ট করা হলো, অর্থাৎ এবার মামলার রায় ঘোষণা করা হবে। সিএভির অর্থ হলো কারিয়া অ্যাডভাইজারি ভল্ট, ইঙ্গিত করে যে আদালত রায় দেওয়ার আগে ব্যক্তিগতভাবে আলোচনা করছে। এই শব্দটি প্রায়শই উদ্ভূত হয় তখন আদালতের বিচারের সময় করা যুক্তি বা দাখিল বিবেচনা করার জন্য সময় লাগে। এদিন দীর্ঘক্ষণ শুনানি হয়, দুই পক্ষই তাদের বক্তব্য তুলে ধরেছে। শুনানি শেষ হয়েছে, এবার রায় দেওয়ার পালা। এর আগে মামলাকারীর পক্ষে আইনজীবী সুবীর সান্যাল নিজেদের বক্তব্য তুলে ধরেন। রিজার্ভেশন নিয়ে বলতে গিয়ে তিনি বলেন, ইন্টারভিউয়ের ক্ষেত্রে সংরক্ষিত চাকরিপ্রার্থীরা জেনারেলের শূন্য পদে ডাক পেতে পারেন না। এর পাশাপাশি তিনি আপডেট শূন্য পদে নিয়োগের দাবি তোলেন। শূন্যপদ নিয়ে তিনি বলেন, পনেরো দিন আগের আপডেট শূন্য পদে নিয়োগ চাই। শুনানিতে স্কুল সার্ভিস কমিশন নিয়োগ নিয়ে তাদের নিজস্ব বক্তব্য তুলে ধরে। এসএসসির বলা শেষ হয় আগেই। বেশ কয়েক হাজার চাকরিপ্রার্থী আদালতের দিকে তাকিয়েছিলেন। অবশেষে শুনানি সম্পন্ন হলো। দীর্ঘ দশ বছর নিয়োগ যন্ত্রণার অবসান কবে হবে প্রশ্ন তুলছেন চাকরিপ্রার্থীরা। সরকারের সদিচ্ছার অভাবে থমকে নিয়োগ রয়েছে নিয়োগ প্রক্রিয়া। ক্ষোভ প্রকাশ চাকরিপ্রার্থীদের। নিজেদের প্রাপ্য আদায় করতে রাজপথে বারে বারে আন্দোলন করেছে চাকরিপ্রার্থীরা। তবে নিয়োগ প্রক্রিয়া দীর্ঘ দশ বছরেও শেষ হয়নি। চাকরি প্রার্থীদের দাবি, প্রথম কাউন্সিলিংয়ের পর দ্রুত দ্বিতীয় কাউন্সিলিং শুরু করতে হবে এবং যোগ্য প্রার্থীদের অবিলম্বে নিয়োগ করতে হবে। উচ্চ প্রাথমিকের প্রায় নয় হাজার প্রার্থীর স্কুল বাছাই অথবা কাউন্সিলিং প্রক্রিয়া হয়ে গেছে, যদিও দ্বিতীয় দফার প্রায় দু হাজার প্রার্থীর কাউন্সিলিং প্রক্রিয়া বাকি আছে। নিয়োগ প্রসঙ্গে এক চাকরি প্রার্থী জানান, উচ্চ প্রাথমিকের চোদ্দো হাজার তিনশো উনচল্লিশটি শূন্যপদের মধ্যে মেধা তালিকায় নাম উঠেছে তেরো হাজার তিনশো চৌত্রিশ জনের। এর মধ্যে আট হাজার নশো জনের প্রথম কাউন্সেলিং হয়েছে, দ্বিতীয় কাউন্সেলিং বাকি আছে, ফের তারিখ দেওয়া হয়েছে। আজ উচ্চ প্রাথমিকে শিক্ষক নিয়োগ সংক্রান্ত মামলার পরবর্তী শুনানি হবে ডিভিশন বেঞ্চে।